হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের বিকালটা শুরু হয়েছিল একরাশ নীরবতা নিয়ে। হোস্টেলের দরজা খুলে বের হতেই চোখে পড়ল লিফটের দিকে। একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। দিনটা যেন একটু ধীরেই শুরু হোক। লিফটের পাশে দাঁড়িয়ে ঘড়ি দেখতেছিলাম। সময় বলছিল আর একটু থাকো, তাড়াহুড়া কি দরকার বাবা। সেই যে ফাঁকে পড়ল করিডোরের কোণে রাখা ছোট্ট ফুল গাছটা। অজানা একটা ফুল, নামও জানি না, তবু মনটাকে যেন এক চিমটি ভালো লাগার অনুভূতি দিল। দেখতে দেখতে আমরা ভারত কলা ভবন পেরিয়ে সামনে চলে হেঁটে চললাম। ছায়া পড়া দেওয়ালে যেন কেউ কথা না বলে কোনো কবিতা। হঠাৎ আমের ঘ্রাণ এসে লাগলো নাকে। এক ভাই দাঁড়িয়ে আছে, আমের জুস বানাচ্ছিলেন। সামনে গিয়ে দাঁড়াতেই হাসি মুখে বললেন, একটা করে দেই নেন মামা। ভালোবাসা যেন হঠাৎ আসে, তেমনি জুসটাও এলো হাতে। টুকটুক করে খেলাম। মিষ্টি ছিল বটে, কিন্তু ততটাও না, যেন জীবনটার মতোই, একটু রোদ, একটু ছায়া, একটু স্বাদ, একটু বিষাদ। এরপরে ভার্সিটি বাসের জন্য অপেক্ষা করতে করতেই খাচ্ছিলাম। ধৈর্য বড় অদ্ভুত জিনিস, তাই না? জুসটা শেষ করলাম, ঠিক তখনই ভার্সিটি বাস এলো। তাকিয়ে রইলাম কিছুক্ষণ। চাপা শব্দে নিজের মনেই বললাম, আর যাই না, অন্য দিক হবে। তো দেখতে দেখতে চলে এসেছি লঙ্কা। ভার্সিটির বাসের ভিতরে অধিকাংশ মেয়ে থাকার কারণে ভিডিও করিনি। বাসের কোনো ভাড়া ছিল না। আমার গন্তব্য গোদুলিয়া। Not just a place. আজকে একটি এলোমেলো অথচ কিন্তু সকালটা বিকালটা বেশ সহজই ছিল। আমরা দেখতে দেখতে লঙ্কা বাস স্ট্যান্ডে কলার দোকান দেখলাম। এরপরে আমরা উঠে বসেছি একটি টোটোতে, আমাদের ওখানে বলে সিএনজি। এখন আমরা এখান থেকে যাব গোদুলিয়ার দিকে। চলেন যাত্রা শুরু করা যাক। সিএনজিতে উঠে বসলাম আমরা। একটা লম্বা যেন গল্পের মতো পথ পেরিয়ে পৌঁছে যাচ্ছি। হাজারো ব্যস্ততা ছিঁড়ে শহরের বুক চেরিয়ে বেড়ে যাচ্ছি, ছুটে চলেছি গোদুলিয়ার দিকে। গাড়ি থামার কোনো নামই নেই, বাট বলতে বলতেই গাড়ি থেমে গেছে। আমরা হাঁটছি গোদুলিয়ার দিকে। আপনার গোদুলিয়ায় এসে এখানে এই ব্যস্ততম রাস্তায় একটা জিনিসই মনে পড়বে, পথ লম্বা কিন্তু ক্লান্তিকর না। মূল পয়েন্টে দাঁড়িয়ে চারদিকে একবার ক্যামেরা ঘুরালাম। এই শহর, এই ভিড়, এই নীরবতা, এই ব্যস্ততা, ক্যামেরা ধরতে চাইলাম একটু অন্যভাবে। তারপরে হাঁটতে শুরু করলাম। দুই পাশে দাঁড়িয়ে বড় বড় ইমারত, গাছের ধারে ছোট ছোট দোকান, স্কুল শিশুদের চঞ্চল পা, কলেজের ছেলেমেয়েরা ক্লান্ত অথচ হালকা হাসি নিয়ে ফিরছে বাড়ি।
রিকশায় চড়ে যাচ্ছে বৃদ্ধ, তার পাশ দিয়ে ছুটে চলেছে এক মোটরসাইকেল, কখনো সঠিক পথে, কখনো উল্টো পথে। দোকানদারের মাথায় হাত নেই, বিশাল কোনো সাইনবোর্ড নেই, কিন্তু চোখে পড়ার মতো মানুষ। কেউ ফোনে কথা বলছে, কেউ চা খাচ্ছে, কেউ হাঁটছে, কেউ নীরবতা বিভোর। এ শহর এই প্রতিটি মুহূর্ত যেন বদলে দেয়। মানুষ আসলে একাই, ভিড়ের ভেতর থেকেও একা। এরপরে আমরা চলে আসলাম একটু বড় সুন্দর মসজিদে ক্লান্ত স্নিগ্ধ হাওয়া নিয়ে, এবং সেখানে নামাজ আদায় করলাম। এবং আমি এরপরে নিজেকে দেখাচ্ছি, ক্যামেরার পিছনে চশমা পরে হাঁটলাম, একটু হালকা হাসি দিয়ে ছুঁয়ে গেল ঠোঁটের কোণে। মূল রাস্তা পেরিয়ে আমরা এবার যাব ভেতরের দিক। গোদৌলিয়ার মূল রাস্তা ছেড়ে যখন ঢুকে পড়লাম গলিতে, তখনই টের পেলাম এ যেন এক ভিন্ন দুনিয়া। এখানে এসে প্রথমেই লেগেছিল খুবই রকমের প্রচণ্ড রকমের ক্ষুধা। প্রথমে আমরা একটি প্লেট বিরিয়ানি সাবার করে দিলাম। এখানে বিরিয়ানির প্রাইস রয়েছে 60 টাকা, এটা হচ্ছে 250 গ্রাম, এবং রয়েছে 120 টাকা, সেটা হচ্ছে হাফ কেজি। আমরা হাফ কেজি নিয়েছিলাম এবং সেটি সাবার করে আমরা চলে যাব পরবর্তী ধাপে। এখানে সাবার করছি, এখানে 5 পিস মাংস দিয়েছিল এবং চাটনি আনলিমিটেড ফ্রি। এই অলিগলি বলুন তো, গলিতে পৃথিবী যত রকম জিনিস আছে সব কিছুর জন্য একটা ছোট রাজ্য এখানে। এক কোনায় মোবাইল কাভার, গ্লাসের দোকান, পাশে চাইনিজ খাবারের বাহানায় জ্বলে ওঠে আলো, ঘুরতে থাকা পাখা শব্দ নাচে নিচে। দোকানের বদলে দোকান যেন এক অনন্য অভিজ্ঞতা। একটায় জুতা, স্যান্ডেল, স্নিকার্সের র্যাগে রঙিন জুতা, অপর পাশে গয়নার দোকানে গহনা, একদিকে সারি সারি খাবারের দোকান, অন্যদিকে চুড়ির দোকান, বড় বড় বিল্ডিং এবং সাথে ধর্মীয় বই, সব কিছুর এক অনন্য সমাহার। পাশাপাশি এখান থেকে বের হয়ে মূল রাস্তা ধরলেই আপনাকে এক অনন্য যাত্রায় নিয়ে যাবে। গলির একদম শেষ প্রান্তে পুরনো বইয়ের দোকান, সস্তায় বিক্রি হওয়া স্বপ্ন, বইয়ের পাতায় লুকিয়ে থাকা শহরের নিঃশ্বাস, সবই যেন এক পুরনো ইতিহাস। ছোট্ট একটা ফুলের দোকানে গাঁদা রজনীগন্ধা জাবেরা, একগুচ্ছ রং, এক মুঠো স্নিগ্ধ, এক চালিতে সব কিছুই। আর একটু হাঁটতেই দেখা মেলে চারপাশে গহনার দোকান, মশলার ঘ্রাণ, সব কিছুই একের পর এক জ্বলে ওঠা লাইটের মতো। চারপাশে কি নেই এখানে, সব কিছুর এক অনন্য সমাহার। বাচ্চার থেকে বুড়ো, বুড়োর থেকে বাচ্চা, যৌবনে থেকে সকল ধরনের মানুষের জন্য সকল কিছুই এখানে বিদ্যমান। মিষ্টির দোকান বলেন বা যে কোনো দোকান বলেন, সব কিছু এখানে খুব সুন্দরভাবে খুব কম মূল্যে পেয়ে যাবেন। এটি আপনি ধরতে পারেন বারাণসীর ভিতরে সবচেয়ে চিপেস্ট এরিয়া আর কি। এখানে যেমন হাই কোয়ালিটি জিনিসও পাবেন, লো কোয়ালিটি জিনিসও পাবেন। অর্থাৎ ঢাকার ভিতরে আপনি ধরতে পারেন এটা কি নিউ মার্কেট।
তো এই আমালা ভাই আমাকে বলছিল, ভাই আমাকে ভাইরাল করে দেন, that's why ওনার ভিডিওটা অ্যাড করা। তো চলেন এখন গলি দিয়ে মূল ফটকের সামনে যাওয়া যাক। আমরা আবার এখান থেকে ব্যাক করব খুব শীঘ্রই, কারণ আপনাদেরকে আমি এই 4-5 মিনিটের ভিডিও দেখালেও একটা লম্বা সময় হয়ে গেছে আমি গোদৌলিয়াতে এসেছি এবং এখানে আমি ঘুরছি। তো চলেন সামনে বাড়া যাক। তো গোদৌলিয়ার রাস্তা পেরিয়ে এবার আমরা যাচ্ছি গোদৌলিয়ার মূল পয়েন্টে। এখানেও সারি সারি বিল্ডিং। এটি আপনাদেরকে বলে রাখা ভালো, এখান থেকে বিশ্বনাথ টেম্পল যাওয়ার রাস্তা, এই যে আমি এখন যেটা দিয়ে হাঁটছি, এটা দিয়ে আপনি বিশ্বনাথ টেম্পল খুব সহজেই যেতে পারবেন এবং খুব কম সময়ে যেতে পারবেন এবং দর্শনের জন্য এটি একটি উপযুক্ত সময়ও বটে। এখানে হিউজ পরিমাণে পুণ্যার্থীরা আসে এবং দর্শনার্থীরাও আসে। এখানে একটি স্পিরিচুয়াল জায়গাও বলতে পারেন আপনি এটিকে। এটি ধর্মীয় কারণেই সবচেয়ে বেশি বিখ্যাত। গোদৌলির এই বড় বড় বিল্ডিং এবং একটি ঐতিহাসিক স্থাপত্যকলার দিকে আপনাকে নিয়ে যাবে, কারণ এখানকার স্ট্রাকচারগুলো যেমনই হোক, এখানকার ভেতরে পরিবেশ অন্যরকমভাবে সুন্দর। কাশি চাট ভান্ডার যে দেখছেন, এটি এখানকার সবচেয়ে ফেমাস চাট ভান্ডার। এবং আমাদের লঙ্কাতে রয়েছে রবিদাস গেটে রয়েছে পালোয়ান লাচ্ছি। কাশির ভিতরে এই দুটো জিনিস খুবই ফেমাস এবং ভারতবর্ষে এই জায়গাগুলোর গুরুত্ব প্রাচীন ঐতিহাসিক যুগ থেকেই বিভিন্ন ধর্মীয় কিতাবগুলোতে বর্ণনা করা রয়েছে, যার ফলশ্রুতিতে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা।